সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ঘরে আমার স্কুলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি জান্নাতুল ফেরদৌস মৌ। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের পাঠে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ের একাত্তরের দিনগুলি নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা একাত্তরের দিনগুলির কিছু অংশ পাঠ করেছিলাম, সেখানে লেখক পরিচিতি ছিল এবং একাত্তরের দিনগুলির কিছু অংশ সেখানে ছিল। আজকে আমরা একাত্তরের দিনগুলির বাকি অংশ নিয়ে আলোচনা করব এবং এখান থেকে শব্দার্থগুলোও জানব এবং পাঠ পরিচিতি নিয়েও আজকে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা মূল আলোচনায় চলে যাই। শিক্ষার্থীরা, তোমরা জানো একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম, আমাদের শহীদ জননী। গত ক্লাসে আমরা একাত্তরের দিনগুলিতে আসলে জাহানারা ইমাম তার কিছু স্মৃতি উল্লেখ করেছেন। এখানে আসলে জাহানারা ইমাম কি বোঝাতে চেয়েছেন বা তার স্মৃতিচারণমূলক যে যে কথা এখানে আসলে উল্লেখ করা আছে সেগুলো আমরা গত ক্লাসে পাঠ করেছিলাম। এবার চলো আমরা তার বাকি অংশ নিয়ে আলোচনা করি। 25শে মে মঙ্গলবার 1971। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী। বেশ শান শওকতের সঙ্গে পালিত হচ্ছে ঢাকায়। এমনকি ইসলামিক ফাউন্ডেশন পর্যন্ত একটা অনুষ্ঠান করছে। সন্ধ্যার পর টিভির সামনে বসেছিলাম। জামি সিঁড়ির মাথা থেকে মুখ বাড়িয়ে ডাকল, মা শিগগির এসো, নতুন প্রোগ্রাম। দৌড়ে ওপরে গেলাম। স্বাধীন বাংলা বেতারে বাংলা সংবাদ পাঠ করছে নতুন এক কণ্ঠস্বর। খানিক শোনার পর চেনা চেনা ঠেকল, কিন্তু ঠিক চিনে উঠতে পারলাম না। সালেহ আহমদ নামটা আগে কখনো শুনিনি। রুমি বলল, নিশ্চয়ই ছদ্মনাম। এই অংশটিতে যে সময়ের কথা উল্লেখ আছে সেটা হচ্ছে 1971 সালের 25শে মে। দিনটি ছিল মঙ্গলবার। তোমরা সবাই জানো কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ হচ্ছে 25শে মে, অর্থাৎ ওই দিন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী ছিল। ঢাকায় অনেক জায়গায় ওই দিন বিভিন্ন প্রকার অনুষ্ঠান হচ্ছিল। এমনকি ইসলামিক ফাউন্ডেশনেও নজরুলের জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সন্ধ্যার পর জাহানারা ইমাম টিভির সামনে বসলেন। সম্ভবত খবর শোনার জন্য সে টিভির সামনে বসলেন। তো তখন একটা অপরিচিত কণ্ঠস্বর সে শুনতে পেলেন। অর্থাৎ প্রতিনিয়ত যাদের দ্বারা খবর পাঠ করানো হয় বা যাদের কণ্ঠস্বর শুনে জাহানারা ইমাম অভ্যস্ত, সেই কণ্ঠস্বরগুলো কিন্তু জাহানারা ইমাম চেনেন। তবে আজকে অর্থাৎ 25শে মে 1971 সালে যিনি খবর পাঠ করছিলেন বেতারে, তার কণ্ঠস্বর কিন্তু জাহানারা ইমাম চিনতে পারছিলেন না। জাহানারা ইমামের বড় ছেলের নাম রুমি, তোমরা সবাই জানো। রুমি জাহানারা ইমামকে বলছেন, নিশ্চয়ই সালেহ আহমদ যিনি বেতারে সংবাদ পাঠ করছেন তিনি আসলে ছদ্মনাম ব্যবহার করছেন। এই কথাটা কিন্তু বলেছে রুমি। অর্থাৎ রুমি জাহানারা ইমামকে বলছেন, সালেহ আহমদ যিনি সংবাদ পাঠ করছেন তিনি ছদ্মনাম ব্যবহার করে সংবাদ পাঠ করছেন। তো শিক্ষার্থীরা, চলো পরের অংশে চলে যাই। বললাম, হতে পারে, তবে ঢাকারই লোক এ। এই ঢাকাতেই এই গলা শুনেছি, হয় নাটক নয় আবৃত্তি। এইসব গবেষণা করতে করতে বাংলা সংবাদ পাঠ শেষ। জাহানারা ইমামের বড় ছেলে রুমি যখন জাহানারা ইমামকে বলেছিলেন যে এই যে সালেহ আহমদ যিনি সংবাদ পাঠ করছেন তিনি আসলে ছদ্মনাম ব্যবহার করছেন, তখন জাহানারা ইমাম রুমিকে বলছেন, হতে পারে সালেহ আহমদ উনি ছদ্মনাম ব্যবহার করছে, তবে উনি ঢাকারই লোক। এই গলাটা জাহানারা ইমামের খুব পরিচিত ঠেকছে। অর্থাৎ জাহানারা ইমাম ভাবছে এই গলাটা আগে তিনি কোথাও শুনেছেন, হতে পারে নাটকে অথবা আবৃত্তিতে। আজকের প্রোগ্রামেও বেশ নতুনত্ব, কণ্ঠস্বরও সবই নতুন শুনছি। একজন একটা কথিকা পড়লেন, চরমপত্র। বেশ মজা লাগলো শুনতে। শুদ্ধ ভাষায় বলতে বলতে হঠাৎ শেষের দিকে এক্কেবারে খাঁটি ঢাকাইয়া ভাষাতে দুটো লাইন বলে শেষ করলেন। অদ্ভুত তো, কিন্তু এখানে আলটিমেটামের মতো কিছু তো বোঝা গেল না। শরীফ বলল, ওই যে বলল না, একবার যখন এদেশের কাদায় পা ডুবিয়েছ আর রক্ষে নেই। গাজরিয়া মাইরের চোটে মরে কাদার মধ্যে শুয়ে থাকতে হবে, এটা আলটিমেটাম। কি জানি, জামি জানতে চাইল গাজরিয়া মায়ের কি জিনিস। রুমি বলল, জানি না, আমার ঢাকাইয়া বন্ধু কাউকে জিজ্ঞেস করে নেব। এই অংশটুকু থেকে আমরা বেশ কিছু শব্দ পাই। যেমন ধরো একটি শব্দ আমরা দেখেছি চরমপত্র। চরমপত্র অর্থ হচ্ছে মৃত্যুর পূর্ব সময় লিখিত উপদেশ, শেষবারের মতো সতর্ক করে দেওয়ার জন্য প্রেরিত পত্র। তো শিক্ষার্থীরা, এখানে আমরা আরও একটি শব্দ পাই, সেটা হচ্ছে কথিকা। কথিকা অর্থ হচ্ছে নির্দিষ্ট ও ক্ষুদ্র পরিসরে বর্ণনাত্মক রচনা। এই অংশে আমরা এটা জানতে পারলাম যে তখনকার সময় বিভিন্ন প্রকার চরমপত্র পাঠ করা হতো, যেগুলো বেতারে পাঠ করা হতো। তো যখন এই চরমপত্রগুলো পাঠ করা হতো তখন কিন্তু জাহানারা ইমাম এগুলো মনোযোগ দিয়ে শুনতেন। এই অংশটুকুতে আমরা আরেকটি শব্দ পাই, সেটা হচ্ছে আলটিমেটাম। আলটিমেটাম শব্দের অর্থ হচ্ছে চূড়ান্ত সময় নির্ধারণ। এই অংশটুকু থেকে আমরা আরেকটি শব্দ পাই, সেটা হচ্ছে গাজুরিয়া মাইর। গাজুরিয়া মাইর অর্থ হচ্ছে গজারি কাঠের মতো শক্ত এবং ভারী কিছু দিয়ে আঘাত করা, মাইর দেওয়া। তো শিক্ষার্থীরা, এই অংশটুকু পড়ে আমরা এই বিষয়ে স্পষ্ট হতে পারি যে ওই যে চরমপত্র পাঠ করা হচ্ছিল, ওই চরমপত্রে কিন্তু কোনো প্রকার কোনো আলটিমেটাম দেয়া হয়নি। এটা অবশ্য জাহানারা ইমামের ধারণা যে এখানে তো কোনো আলটিমেটাম দেয়া হলো না, কিন্তু এখানে লেখিকার স্বামী যিনি শরীফ আহমেদ, তিনি বলছেন যে আলটিমেটাম দেয়া হয়নি ঠিকই, কিন্তু এখানে একটা লাইন তোমরা স্পষ্টভাবে লক্ষ্য করো, সেটা হচ্ছে শরীফ বলল, ওই যে বলল না, একবার যখন এদেশের কাদায় পা ডুবিয়েছ আর রক্ষে নেই, গাজুরিয়া মাইরের চোটে মরে কাদার মধ্যে শুয়ে থাকতে হবে, এটা আলটিমেটাম। অর্থাৎ এই লাইন দুটো দ্বারা আমরা এটা বুঝতে পারি যে লেখিকার যখন মনে হচ্ছে যে চরমপত্রে কোনো আলটিমেটাম দেয়া হয়নি, কিন্তু শরীফ সাহেব অর্থাৎ লেখিকার স্বামী, উনি কিন্তু এই দুটো লাইন দ্বারা বুঝিয়ে দিয়েছেন যে আসলে এটাই আলটিমেটাম। লেখিকার ছোট ছেলে জিজ্ঞেস করছে গাজুরিয়া মাইর কি, তখন লেখিকার বড় ছেলে রুমি বলছেন গাজুরিয়া মায়ের কি সেটা সে জানে না, তবে তার কোনো ঢাকাইয়া বন্ধুর কাছ থেকে সে সেটা জেনে নিবে। তো শিক্ষার্থীরা, চলো এর পরের অংশে চলে যাই। ওই যে মুক্তি ফৌজের গেরিলা তৎপরতার কথা বলল, ঢাকার 6 জায়গায় গ্রেনেড ফেটেছে। আমরা তো 7-8 দিন আগে এরকম বোমা ফাটার কথা শুনেছিলাম, কিন্তু ঠিক বিশ্বাস করিনি। ব্যাপারটা তাহলে সত্যি। আমার সারা শরীরে কাটা দিয়ে উঠল। ব্যাপারটা তাহলে সত্যি? সত্যি সত্যি তাহলে ঢাকার আনাচে কানাচে মুক্তিফৌজের গেরিলারা প্রতিঘাতের ছোট ছোট স্ফুলিঙ্গ জ্বালাতে শুরু করেছে। এতদিন জানছিলাম বর্ডার ঘেঁষা অঞ্চলগুলোতেই গেরিলা তৎপরতা, এখন তাহলে খোদ ঢাকাতেও মুক্তিফৌজও? কথাটা এত ভারী যে এরকম অত্যাচারী সৈন্য দিয়ে ঘেরা অবরুদ্ধ ঢাকা শহরে বসে মুক্তিফৌজ শব্দটা শুনলেও কেমন যেন অবিশ্বাস্য মনে হয়। আবার ওই অবিশ্বাসের ভেতর থেকে একটা আশা, একটা ভরসার ভাব ধীরে ধীরে মনের কোণে জেগে উঠতে থাকে। শিক্ষার্থীরা, এই অংশে লেখিকা গ্রেনেড হামলার কথা উল্লেখ করেছে। তখনকার সময় অর্থাৎ 1971 সালে আমাদের দেশে কিন্তু গ্রেনেড হামলা হতো, অর্থাৎ যুদ্ধের সময় গ্রেনেড হামলা হতো। তখন আমাদের দেশে মুক্তিফৌজও গঠন করা হয়। মুক্তিফৌজও অর্থাৎ আমাদের দেশে যারা মুক্তিযোদ্ধারা আছেন তারা মুক্তিফৌজ দল গঠন করেন এবং সেই দলের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের দেশকে, দেশের মানুষকে রক্ষা করতে সক্ষম হয়েছিলাম। এরকম দল যদি আমাদের দেশে গঠন না করা হতো তাহলে কিন্তু আমরা সেই সময়কার যুদ্ধে জয়লাভ করতে পারতাম না। মুক্তিফৌজ গঠন করার ফলে কিন্তু লেখিকা জাহানারা ইমামের মনে একটা স্বস্তি কাজ করে। তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলেন, তিনি আশার আলো দেখতে পান, দেশকে বাঁচানোর আশা, দেশে যুদ্ধে জয়ী হওয়ার আশা। 5ই সেপ্টেম্বর রবিবার 1971।
একটা কঠিন বিষয়ে সিদ্ধান্ত নেবার ব্যাপারে গত দুদিন থেকে শরীফ আর আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগছি। রুমিকে কি করে বের করে আনা যায় তা নিয়ে শরীফের বন্ধু বান্ধব নানা রকম চিন্তা ভাবনা করছে। এর মধ্যে বাঁকা আর ফকিরের মত হলো যে কোনো প্রকারে রুমিকে উদ্ধারের চেষ্টা করতে হবে। বাঁকা আর ফকির মনে করছে শরীফকে দিয়ে রুমির প্রাণ ভিক্ষা চেয়ে একটা মার্সি পিটিশন করিয়ে তদবির করলে রুমি হয়তো ছাড়া পেয়ে যেতেও পারে। সময়টা ছিল 1971 সাল, 5ই সেপ্টেম্বর, রবিবার। লেখিকা এখানে উল্লেখ করেছেন তার বড় ছেলে রুমির কথা। তার বড় ছেলে রুমি, তোমরা সবাই জানো জাহানারা ইমামের বড় ছেলে রুমি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো তখন সেই সময়ে যখন তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন, ঠিক সেই সময় কিন্তু রুমিকে পাকিস্তানি হানাদার বাহিনী ধরে নিয়ে যান, অর্থাৎ পাকিস্তানি সরকার তাকে জেলে পাঠিয়ে দেন। যখন তাকে পুলিশ ধরে নিয়ে যায় তখন জাহানারা ইমাম এবং তার স্বামী শরীফ সাহেব, ওনারা কিন্তু চিন্তা করছিলেন কিভাবে রুমিকে জেল থেকে বের করে আনা যায়। তো তখন শরীফ সাহেবের দুজন বন্ধু ছিলেন, বাঁকা এবং ফকির। তো দুইজন বন্ধু চিন্তা করলেন যে যে কোনো উপায়ই হোক রুমিকে তারা জেল থেকে বের করে নিয়ে আসবেন। তো তখন তারা শরীফকে বুদ্ধি দিলেন যে কোনো উপায়ই হোক রুমিকে তো জেল থেকে বের করে আনতে হবে। তো সেই জন্য বাঁকা এবং ফকির সাহেব শরীফ সাহেবকে বললেন, তুমি তোমার ছেলের অর্থাৎ রুমির প্রাণ ভিক্ষা চেয়ে মার্সি পিটিশন করিয়ে তদবির করলে নিশ্চয়ই রুমিকে ছেড়ে দেওয়া হবে। রুমির শোকে আমি প্রথম চোটে তাই করা হোক বলেছিলাম, কিন্তু শরীফ রাজি হতে পারছে না। সে সামরিক জান্তার বিরুদ্ধে রুমি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে, সেই সরকারের কাছে মার্সি পিটিশন করলে রুমি সেটা মোটেও পছন্দ করবে না এবং রুমি তাহলে আমাদের কোনো দিনও ক্ষমা করতে পারবে না। বাঁকা ও ফকির অনেকভাবে শরীফকে বুঝিয়েছে, ছেলের প্রাণটা আগে, রুমির মতো এমন অসাধারণ মেধাবী ছেলের প্রাণ বাঁচলে দেশেরও মঙ্গল। কিন্তু শরীফ তবু মত দিতে পারছে না। খুনি সরকারের কাছে রুমির প্রাণ ভিক্ষা চেয়ে দয়া ভিক্ষা করা মানেই রুমির আদর্শকে অপমান করা, রুমির উঁচু মাথা হেট করা। গত দুরাত শরীফ ঘুমোয়নি। আমি একবার বলেছি তোমার কথাই ঠিক, ওই খুনি সরকারের কাছে মার্সি পিটিশন করা যায় না। আবার খানিক পরে কেঁদে আকুল হয়ে বলেছি, না, মার্সি পিটিশন করো। এইভাবে দ্বিধা দ্বন্দ্বে কেটেছে দুদিন দুরাত। শেষ পর্যন্ত শরীফ সিদ্ধান্ত নিয়েছে, না, মার্সি পিটিশন সে করবে না। চোখের জলে ভাসতে ভাসতে আমিও শরীফের মতকে সমর্থন করেছি। রুমিকে অন্যভাবে বের করে আনার যত রকম চেষ্টা আছে সব করা হবে, কিন্তু মার্সি পিটিশন করে নয়। শিক্ষার্থীরা, তোমরা এই অংশটুকু পড়ে নিশ্চয়ই এই বিষয়ে স্পষ্ট বুঝতে পেরেছ যে লেখিকা তার দেশকে, দেশের মানুষকে কত ভালোবাসতেন। লেখিকার বড় ছেলে রুমি দেশের জন্য, দেশের মানুষের জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
এবং তাকে পাকিস্তানি সরকার কারাবন্ধ করে রেখেছেন। পাকিস্তানি সরকার তাকে কারাবন্ধ করে রাখার পরেও লেখিকার স্বামী শরীফ সাহেবের বন্ধু বাঁকা এবং ফকির বারবার কিন্তু শরীফ সাহেবকে অনুরোধ করছিলেন যাতে করে রুমির মতো মেধাবী একজন ছাত্রের অকালে ঝরে পড়তে না হয়। অর্থাৎ তারা চাইছিলেন শরীফ সাহেব যেন যে কোনো মূল্যেই হোক, মার্সি পিটিশন করিয়ে হোক, অন্য কোনো তদবির করিয়ে হোক, যে কোনোভাবেই হোক, শরীফ সাহেব যেন তার ছেলের প্রাণ ভিক্ষা চায়, অর্থাৎ তার ছেলেকে যেন জেল থেকে সে মুক্ত করে নিয়ে আসতে পারে। কিন্তু শরীফ সাহেব, জাহানারা ইমামের স্বামী, তিনি অত্যন্ত দেশপ্রেমী মানুষ ছিলেন, যার কারণে তিনি তার বন্ধুদের কথা শোনার পরও, তার ছেলের প্রতি গভীর মমত্ববোধ এবং ভালোবাসা থাকার পরেও তিনি কিন্তু তার ছেলেকে মার্সি পিটিশন করিয়ে জেল থেকে মুক্ত করার ইচ্ছা প্রকাশ করেনি। শরীফ সাহেবের ধারণা ছিল, যদি তার ছেলে জেল থেকে ফিরে আসে তাহলে তার ছেলে তাকে কখনো ক্ষমা করবে না, কারণ যেই সরকার তাদেরকে মেরে ফেলছে, অর্থাৎ পাকিস্তানি সরকার বাংলাদেশের মানুষের উপরে, পূর্ব পাকিস্তানের মানুষের উপরে যে নির্মম অত্যাচার চালাচ্ছেন, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়েই কিন্তু রুমিকে আটকে রাখা হয়েছে। আবার সেই সরকারের কাছেই লেখকের স্বামী শরীফ সাহেব প্রাণ ভিক্ষা চাইবেন, মার্সি পিটিশন করিয়ে জেল থেকে মুক্ত করে আনবেন, সেটা কোনোভাবেই রুমি চাইবে না, শরীফ সাহেবও সেটা চাইছেন না। কিন্তু অপরদিকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে জাহানারা ইমামের মন মায়ের মন, তার মধ্যে মাতৃত্ববোধ সর্বদা বিরাজমান, যার কারণে তিনি কিন্তু একবার বলছেন তুমি মার্সি পিটিশন করিয়ে, অর্থাৎ স্বামীকে বলছেন তুমি মার্সি পিটিশন করিয়ে রুমিকে ছাড়িয়ে নিয়ে আসো। আবার অপরদিকে দেশের প্রতি তার ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসার কারণে জাহানারা ইমাম তার ছেলেকে আরেকবার বলছেন ছাড়িয়ে না নিয়ে আসতে। অর্থাৎ এইখানে দেখো একজন মায়ের যে আকুলতা, মাতৃত্ববোধ, মায়ের যে ব্যাকুলতা সন্তানের প্রতি, সেই চিত্র ফুটে উঠেছে। অপরদিকে তার দেশের প্রতি মমত্ববোধ, দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি আকুলতাও কিন্তু এখানে ফুটে উঠেছে। এবং সব শেষে জাহানারা ইমাম এবং শরীফ সাহেব সিদ্ধান্ত নিলেন, অন্য যে কোনো উপায়ে হোক আমরা চেষ্টা করব রুমিকে জেল থেকে মুক্ত করে আনার, কিন্তু কোনোভাবেই আমরা মার্সি পিটিশন করব না। তো শিক্ষার্থীরা, চলো আমরা পরের অংশে দেখি লেখিকা কি স্মৃতিচারণ করেছেন। শরীফ বলল, সেই যে মাসখানেক আগে কাগজে পড়েছিলাম ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের কথা, তার সম্বন্ধে আজ শুনে এলাম। কি শুনে এলে? কোথায় শুনলে? ডাক্তার রাব্বির কাছে।
রাব্বি, জানো তো, আমাদের সুজার ভাস্তে, শরীফের এক ইঞ্জিনিয়ার বন্ধু সুজা সাহেব, তার ভাস্তে ডাক্তার ফজলে রাব্বি। শরীফ বলল, আজ ফকিরের অফিসে গেছিলাম, ওখানে রাব্বির সঙ্গে দেখা। ওর মুখেই শুনলাম মতিউর রহমানের ফ্যামিলি 29 সেপ্টেম্বর করাচি থেকে ঢাকা এসেছে। মতিউর রহমানের শ্বশুর গুলশানের এক বাড়িতে থাকেন, সেইখানে 30 তারিখ মতিউরের চল্লিশা হয়েছে। রাব্বি গিয়েছিল চল্লিশায়। মিসেস মতিউর নাকি বাংলা বিভাগের মনিরুজ্জামানের শালী। আমাদের স্যার মনিরুজ্জামানের? তার মানে ডলির বোন। দাঁড়াও দাঁড়াও, এই বোনকে তো দেখেছি ডলিদের বাসায়, মিলি এর নাম। ডলির কথা মনে পড়ে মনটা খারাপ হয়ে গেল। ডলি মনিরুজ্জামান স্যার, ওদের কোনো খোঁজই জানি না। দুটো বাচ্চা নিয়ে কোথায় যে ভেসে ভেসে বেড়াচ্ছে কে জানে। ওপারেও যায়নি, গেলে বেতারে নিশ্চয়ই গলা শুনতে পেতাম। স্বাধীন বাংলা বেতারে বহু পরিচিতদের গলা শুনি, তারা ছদ্মনাম ব্যবহার করে, কিন্তু গলা শুনে চিনতে পারি। প্রথম যেদিন স্বাধীন বাংলা বেতারে সালেহ আহমদের কণ্ঠে খবর শুনি, খুব চেনা চেনা লেগেছিল। দু একদিন পরেই চিনেছিলাম, সে কণ্ঠ হাসান ইমামের। ইংরেজি খবর ও ভাষ্য প্রচার করে যারা, সেই আবু মোহাম্মদ আলী ও আহমেদ চৌধুরী হল আলী জাকের আর আলমগীর কবির। গায়কদের গলা তো সহজেই চেনা যায়, রথীন্দ্রনাথ রায়, আব্দুল জব্বার, অজিত রায়, ইন্দ্রমোহন রাজবংশী, হরলাল রায়, কথিকায় সৈয়দ আলী আহসান, কামরুল হাসান, ফয়েজ আহমদ। প্রায় সকলেরই গলা শুনে বুঝতে পারি। নাটকে রাজু আহমেদ, মাধুরী চট্টোপাধ্যায়, এদের সবার গলাই এক লহমায় বুঝে যাই। এই অংশটুকু পড়ে আমরা বুঝতে পারলাম যুদ্ধের সময়, অর্থাৎ 1971 সালে ওই সময়কার মানুষজন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতেন। অর্থাৎ যদি কোনো এক জায়গায় যুদ্ধের ভয়াবহতা ফুটে উঠত, অর্থাৎ যুদ্ধের ভয়াবহতা বেড়ে যেত, তখন কিন্তু সেই জায়গা থেকে অন্যত্র অন্য কোনো স্থানে তারা চলে যেতেন। এবং এই অংশটুকু পড়ে আমরা আরেকটা বিষয় স্পষ্ট হই, সেটা হচ্ছে লেখিকার অনেক পরিচিত ব্যক্তি যাদেরকে লেখিকা চেনেন বা লেখিকার স্বামী শরীফ সাহেব চেনেন, তাদের অনেকেই বেতারে সংবাদ পাঠ করছেন, তবে সেটা ছদ্মনাম ব্যবহার করে। তো তোমরা নিশ্চয়ই এইটা বুঝতে পারছো যে তখনকার সময় কিন্তু বেতারে সংবাদপত্র যারা পাঠ করত বা কথিকা পাঠ করতেন, তারা কিন্তু সবাই ছদ্মনাম ব্যবহার করতেন। 16ই ডিসেম্বর, বৃহস্পতিবার, 1971। আজ সকাল 9টা পর্যন্ত যে আকাশ যুদ্ধ বিরতির কথা ছিল, সেটা বিকেলে 3টে পর্যন্ত বাড়ানো হয়েছে। দুপুর থেকে সারা শহরে ভীষণ চাঞ্চল্য ও উত্তেজনা। পাকিস্তানি আর্মি নাকি সারেন্ডার করবে বিকেলে। সকাল থেকে কলিম, হুদা, লুলু যারাই এলো, সবার মুখে এক কথা, দলে দলে লোক জয় বাংলা ধ্বনি তুলে রাস্তায় বেরিয়ে পড়েছে কারফিউ উপেক্ষা করে।
পাকিস্তানি সেনারা, বিহারিরা সবাই নাকি পালাচ্ছে। পালাতে পালাতে পথে ঘাটে এলোপাথারি গুলি করে বহু বাঙালিকে খুন জখম করে যাচ্ছে। মঞ্জুর এলেন তার দুই মেয়েকে নিয়ে, গাড়ির ভেতরে বাংলাদেশের পতাকা বিছিয়ে। তিনিও ওই এক কথাই বললেন। বাদশাহ এসে বলল, এলিফ্যান্ট রোডের আজিজ মোটরসের মালিক খান জিপে করে পালাবার সময় বেপরোয়া গুলি চালিয়ে রাস্তায় বহু লোক জখম করেছে। শিক্ষার্থীরা, এবার আমরা যে অংশটুকু নিয়ে পড়ব সেই অংশটুকু আমাদের বিজয়ের, অর্থাৎ স্বাধীনতা যুদ্ধে আমাদের বিজয় অর্জন হয়েছিল 16ই ডিসেম্বর 1971 সালে। সেই দিনকার স্মৃতি উল্লেখ করে লেখিকা লিখেছেন, সেই দিন 16ই ডিসেম্বরে পাকিস্তানি হানাদার বাহিনী বিকেলবেলা সারেন্ডার করবে। কিন্তু এখানে আমরা আরেকটা বিষয় পাই, সেটা হচ্ছে তারা সারেন্ডার করবে ঠিকই, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করবে ঠিকই, কিন্তু যারা অর্থাৎ পাকিস্তানি বাহিনী বা বিহারিরা যারা এ দেশ থেকে পালিয়ে চলে যাচ্ছেন, তারা যাওয়ার আগে বহু বাঙালি পুরুষ, মহিলা, বহু বাঙালিদেরকে তারা কিন্তু গুলি করে তারপর এই দেশ থেকে বিতাড়িত হচ্ছেন। অর্থাৎ যাওয়ার আগে গুলি করে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে। মঞ্জুর যাবার সময় পতাকাটা আমাকে দিয়ে গেলেন, বললেন, আজ যদি স্যারেন্ডার হয় কাল সকালে এসে পতাকাটা তুলব। আজ শরীফের কুলখানি। আমার বাসায় যারা আছেন তারাই সকাল থেকে দোয়া দরুদ কুল পড়ছেন। পাড়ার সবাইকে বলা হয়েছে বাদ মাগরেবে মিলাদে আসতে। একে খান, সানু, মঞ্জু, খুকু সবাই বিকেল থেকেই এসে কুল পড়ছে। জেনারেল নিয়াজি 90,000 পাকিস্তানি সৈন্য নিয়ে আত্মসমর্পণ করেছে আজ বিকেল 3টের সময়। যুদ্ধ তাহলে শেষ? তাহলে আর কাদের জন্য সব রসদ জমিয়ে রাখবো? আমি গেস্ট রুমের তালা খুলে চাল, চিনি, ঘি সব মশলা বের করলাম কুলখানির জর্দা রাঁধবার জন্য। মা, লালু, অন্যান্য বাড়ির গৃহিণীরা সবাই মিলে জর্দা রাঁধতে বসলেন। রাতের রান্নার জন্য চাল, ডাল, আলু, পেঁয়াজ ইত্যাদি এখান থেকেই দিলাম। আগামীকাল সকালের নাস্তার জন্য ময়দা, ঘি, সুজি, চিনি, গরম মশলা এখান থেকেই বের করে রাখলাম। 16ই ডিসেম্বর জেনারেল নিয়াজি 90,000 সৈন্য নিয়ে আত্মসমর্পণ করলেন। আমরা পেলাম স্বাধীনতা, আমরা পেলাম আমাদের দেশ বাংলাদেশ। ওই দিন অর্থাৎ 16ই ডিসেম্বর 1971 সালে জাহানারা ইমামের স্বামী শরীফ সাহেবের কুলখানি ছিলেন। সেদিন যেদিন শরীফ সাহেবের কুলখানি ছিলেন সেদিন জাহানারা ইমাম সিদ্ধান্ত নিলেন, যেহেতু যুদ্ধ শেষ হয়ে গেছে, যেহেতু আমরা স্বাধীনতা অর্জন করে ফেলেছি, জাহানারা ইমাম কার জন্য কেনই বা এত রসদ, চাল, ডাল, ঘি, তেল এগুলো বাঁচিয়ে রাখবেন? এই কথাটা এখানে কেন বলা হয়েছে তোমরা একটু গভীরভাবে উপলব্ধি করো। লেখিকা জাহানারা ইমাম তার ছেলে কিন্তু রুমি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তার ছেলে রুমির কিছু সহযোদ্ধা ছিলেন। বিভিন্ন সময় জাহানারা ইমাম যারা যুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে এই খাবার দাবারগুলো দিয়ে জাহানারা ইমাম সহযোগিতা করতেন।
জাহানারা ইমাম এখন কার জন্য এসব জমিয়ে রাখবেন? যুদ্ধ তো শেষ। সেজন্য জাহানারা ইমাম তার স্বামী শরীফ সাহেবের কুলখানির জন্য জর্দা রাঁধবেন। সব কিছু তিনি গেস্ট রুম থেকে বের করে দিলেন, যা যা প্রয়োজন জর্দা রাঁধবার জন্য। তো শিক্ষার্থীরা, এখন আমরা এই যে একাত্তরের দিনগুলি স্মৃতিচারণমূলক গ্রন্থটি পাঠ করলাম, এই স্মৃতিচারণমূলক গ্রন্থে বেশ কিছু কঠিন শব্দ আছে। তোমরা ইতোমধ্যে কিছু কিছু শব্দের শব্দার্থ জেনেছ। তো চলো আমরা পুনরায় এই শব্দার্থগুলো আরেকবার দেখে নেই। বিরান, জনমানবহীন। খুরপি, মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত এক প্রকার ছোট খন্তা। অবরুদ্ধ নিষ্ক্রিয়তা, রুদ্ধ বা আটক অবস্থায় কর্মহীনতা। কূটকৌশল, চতুরতা। বেয়োনেট, বন্দুকের সঙ্গীন, বন্দুকের অগ্রভাগে লাগানো এক প্রকার বিষাক্ত ও ধারালো ছোড়া। স্তম্ভিত, হতবাক। গোয়েবলস, জার্মান বংশোদ্ভূত হিটলারের সহযোগী, রাজনীতিতে প্রতিহিংসা ও মিথ্যা রটনার প্রবর্তক। কথিকা, নির্দিষ্ট ও ক্ষুদ্র পরিসরে বর্ণনাত্মক রচনা। চরমপত্র, মৃত্যুর পূর্ব সময়ে লিখিত উপদেশ, শেষবারের মতো সতর্ক করে দেওয়ার জন্য প্রেরিত পত্র। 1971 সালে মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধা ও দেশবাসীকে অনুপ্রেরণা দেওয়ার জন্য স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে MAR Akter মুকুল কর্তৃক লিখিত হানাদার বাহিনীর অপকীর্তি, মুক্তিযোদ্ধাদের সাফল্য নিয়ে হাস্যরসাত্মক এই কথিকাগুলো প্রচারিত হতো। এই কথিকাগুলো চরমপত্র নামে খ্যাত। আলটিমেটাম, চূড়ান্ত সময় নির্ধারণ। গাজরিয়া মাইর, গজারি কাঠের মতো শক্ত ও ভারী কাঠের লাঠি দিয়ে মার দেয়া। মার্সি পিটিশন, শাস্তি থেকে অব্যাহতি চেয়ে আবেদন। লহ মায়, মুহূর্তে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই একাত্তরের দিনগুলি পড়ে লেখিকা কি বোঝাতে চেয়েছেন সেটা উপলব্ধি করেছ। তো চলো এবার আমরা আমাদের পাঠ্যপুস্তকে একাত্তরের দিনগুলির যে পাঠ পরিচিতি অর্থাৎ মূল ভাব, সেইটা আমরা এখন দেখে নেই। জাহানারা ইমাম রচিত একাত্তরের দিনগুলি শীর্ষক দিনপঞ্জির আকারে রচিত মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণমূলক গ্রন্থ থেকে পাঠ্যভুক্ত অংশটুকু গৃহীত হয়েছে। শহীদ জননী জাহানারা ইমাম মুক্তিযুদ্ধে তার সন্তান রুমিকে হারিয়েছেন। এই রচনায় গভীর বেদনার সঙ্গে আভাসে ইঙ্গিতে তিনি তার হৃদয়ের রক্তক্ষরণের কথা ব্যক্ত করেছেন। পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর অতর্কিত হামলায় প্রথমেই ঢাকার নগরজীবন বিশৃঙ্খল হয়ে পড়েছিল। শিশু কিশোররা স্কুলে যাবে না, কিন্তু হানাদার বাহিনী জোর করে স্কুল কলেজ খোলা রাখবে। বিখ্যাত ব্যক্তিদের নিয়ে জোর করে রেডিও টিভিতে আবৃত্তি প্রদান করাবে, আর হত্যা লুণ্ঠন অগ্নিসংযোগ তো আছেই। এই ছিল সেই দুঃসময়ের ঢাকার অবস্থা। সেই দুর্বিষহ অবস্থার মর্মন্তুদ বিবরণ পাওয়া যায় এই স্মৃতিচারণে। বিশেষ করে গর্ভজাত সন্তান রুমিকে বাঁচানোর জন্য হানাদার বাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা না করে লেখিকা যে আত্মমর্যাদা ও স্বাধিকার চেতনার পরিচয় দেন তা তুলনারহিত। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই একাত্তরের দিনগুলি পড়ে বুঝতে পেরেছ লেখিকা এখানে কি বোঝাতে চেয়েছেন? তার স্মৃতিচারণমূলক গ্রন্থ থেকে আমরা এই বিষয়ে স্পষ্ট হতে পারি যে তখনকার সময়ে যুদ্ধের ভয়াবহতা ছিল বর্ণনাতীত। এত বীভৎস, এত নৃশংসভাবে আমাদের দেশের মানুষকে হত্যা করা হয়েছে তা বলে বোঝানো যাবে না। তো শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমি তোমাদের একটি বাড়ি কাজ দিচ্ছি, তোমরা ঝটপট খাতায় লিখে ফেলো। তোমাদের আশেপাশে নিশ্চয়ই বয়স্ক ব্যক্তিরা আছেন, তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করবে তারা যেন তোমাদেরকে যুদ্ধের গল্প বলে। তাদের কাছ থেকে যুদ্ধের গল্প শুনে যুদ্ধের যে ভয়াবহ চিত্র তোমার চোখের সামনে ফুটে উঠবে, সেই বিষয়টাই তোমরা তোমাদের খাতায় নিজের ভাষায় লিখবে। তো শিক্ষার্থীরা, স্কুল খোলার পর অবশ্যই এই বাড়ির কাজটি তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের নিকট জমা দেবে। আশা করছি তোমরা আজকের পাঠ খুব ভালোভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সরকারি নির্দেশ মেনে ঘরে অবস্থান করো এবং আজকের কাজটি যদি তোমরা পুনরায় দেখতে চাও তবে আমার ঘরে আমার স্কুলের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে চোখ রাখো। ধন্যবাদ।